So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর দু হাজার আঠাশ পর্যন্ত কী কী সিনেমা আসবে এই সমস্ত বিষয়েও কি লাইন আপ চলে এলো? তো তোমাদেরকে বলে রাখি কেন এই কথাটা আমি বলছি। Megastar Shakib Khan এর রিসেন্ট টাইমে একটা মানে একটা জায়গা থেকে বা একটা প্ল্যাটফর্ম থেকে তার একটা আপকামিং কিছু সিনেমার লাইন আপ নিয়ে চর্চা হচ্ছিল এবং সেখানে তার দু হাজার আঠাশ পর্যন্ত কী কী সিনেমা আসবে সেগুলো কিন্তু এখন এখন থেকেই ঠিক হয়ে গেছে। মানে একটা সিনেমা, একটা মানুষ ইন্ডাস্ট্রি নিয়ে কতটা ভাবনা চিন্তা করে বা ইন্ডাস্ট্রি তাকে কতটা ফলো করে খালি ভাবো। বিশেষত বাণিজ্যিক সিনেমার যে সমস্ত মানুষেরা আছে বা যে সমস্ত পরিচালকেরা আছে তাদের কথা ভাবো। মোটামুটি ছ থেকে সাতটা সিনেমা, প্রত্যেকটা সিনেমায় কিন্তু একটার পর একটা কিন্তু বড় বড় বাজেটের সিনেমা আসতে চলেছে। প্রথমত তো দু হাজার ছাব্বিশের ঈদ থেকে শুরু হয়ে যাবে মেহেদী হাসান হৃদয়ের সাথে তার প্রথম ছবি। তারপরে হিমেল আশরাফের সাথে একটা সিনেমা আসতে চলেছে তার, যেখানে হয়তো তাকে আর্মির চরিত্রে আমরা দেখতে পেতে পারবো। হলিউডের একটা প্রজেক্ট আছে যেটাকে প্রডিউস করবে হচ্ছে আসিফ আকবর, তার সাথে ইনিশিয়াল লেভেলে কথোপকথন চলছে Shakib Khan এর, যেটার জন্য আগামী মাসে তারা আমেরিকাতেও যাবে। এর কিছু কিছু রেকি বা কিছু কিছু প্রি প্রোডাকশনের কাজ আছে সেগুলোর উপর ভিত্তি করে, এবং এই সিনেমাটার মোস্টলি যে শুটিং হবে সেটা পুরোপুরি হলিউড বা আমেরিকাতেই শুটিংটা হবে। তো সিনেমার বাজেট কত হতে চলেছে সেটা তোমরা জানো। এই সিনেমাটা হয়তো দু হাজার সাতাশ করে আসতে পারে। তারপরে তার রায়হান রাফির সাথেই মোটামুটি দু থেকে তিনখানা সিনেমা তার মোটামুটি অ্যালট করা আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে তার তুফান, যেটার পার্ট টু আসার কথা আছে। তারপরে তাণ্ডব, যেটার ইউনিভার্সের উপর তারা ওয়ার্ক করছে এবং সেটার উপরও তারা ভালোভাবে, বা কিছু কিছু এরকম স্ট্যান্ডালোন ছবি আছে যেখানেও হয়তো আমরা Shakib Khan কে দেখতে পারবো এবং তার যে ক্যামিওটা সেটাও কিন্তু খুবই কনভিনসিং এর সাথে দেখতে পাবো। এবং এছাড়াও আরও কিছু প্রজেক্ট আছে যেগুলো নিয়ে কিন্তু ইনিশিয়াল লেভেলে কিন্তু Shakib Khan এর সাথে কথোপকথন চলছে এবং অনেক এরকম মানে বলতে পারো অনেক এরকম পরিচালকও আছে যাদের হয়তো নতুন ফেস হিসাবে আমরা দেখতে পাবো, সেটা নিয়ে পরে আসবো। বাট এই এই যে কমিটমেন্টটা, এই যে মানে লাইন আপগুলো, এগুলো সত্যি কথা বলতে একজন স্টার ছাড়া কিন্তু সম্ভব না। কারণ একটা একজন অভিনেতা সে এই বছরেতেই কি কি মানে সিনেমা করবে, আগামী বছরে কি কি সিনেমা করবে, সেগুলোর জন্য আমাদের বাংলায় কতটা কি স্ট্রাগল করতে হয়, যারা সেই ফেজে আছে তাদের বাদ দিয়ে বলছি। আর এখানে একটা মানুষ যেটা সচরাচর আমরা দেখে দেখে থাকি বলিউডের ক্ষেত্রে, সাউথের ক্ষেত্রে যেগুলো দেখে থাকি, যে আমি এখনো বস এখন থেকে আজ থেকে দু তিন বছর পর কি করব, আমার ভিজুয়াল কি, আমি অডিয়েন্সকে কি কি দিতে চাইছি, সেই জিনিসগুলো নিয়ে সে এখন থেকেই ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। তো দেখার আমি তো প্রচন্ডভাবে এক্সাইটেড আছি তার আপকামিং কাজগুলো নিয়ে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.